হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। আমি হলাম রেহানা হাওলাদার, নোয়াখাইলা মেয়ে। নোয়াখাইলা না, নোয়াখালীর মেয়ে। তো বন্ধু, আজকে তোমাদের সাথে আমার গ্রামের নামটা বললাম, শেয়ার করলাম। নোয়াখালীর মেয়ে, আর হাজবেন্ডের বাড়ি বিক্রমপুর, আর আমি রেহানা হাওলাদার। তো তোমরা কেমন আছো প্রথমে জিজ্ঞেস করছি, উত্তর দিবা। এই তো আমি দুটা বেলচা আনলাম, আর বাসনপালা ধোয়ার ছোবাটা আনলাম, আর এই যে এখানে আছে কিছু সবজি। এই সবজি তো আমাদের সবাই পছন্দ, ছোট বড় সবাই আমাদের পছন্দ। তো আজকে আমি লাল শাক রান্না করব, কপিটা আনলাম, ভেজে খাবো, আর আলু আছে, ধনিয়া পাতা আছে। তো বন্ধুরা, আজকে আমার কি কি ভিডিও কি করব, তো আমার সাথেই থাকো, তোমরা দেখতে পাবে। আমার প্রিয় মাছ ইলিশ, তো তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি রান্না করব ইলিশ মাছ দিয়ে ছিমি মটর আলু দিয়ে রান্না করব। তো তোমরা বন্ধুরা কে কে খেয়েছো ছিমি মটর আলু দিয়ে, বন্ধুরা কমেন্টে জানায়ও। আর ছিমি আলু দিয়ে এই রেসিপিটা খুবই ভালো লাগে। আর হাঁড়ি পাতিল খেলা দেয়া খেলা করতেছে, তো এরকম তো আমরাও কত খেলাধুলা করছি, সে কথাটা মনে পড়ে এখনও। কিন্তু এখন আমাদের বয়স হলে কি হবে, এখনও তো আমরা এই ছোটোবেলার মতন হাঁড়ি পাতিল দিয়ে খেলাধুলা করি। এই জীবনটা আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবে, এটাই আমাদের এই খেলাটাই চলবে, ছোট থেকে বুড়া।
তুমি তো আজকে কক খেলা খেলবে।
দেখো, আমি আমাদের বাবুদের সাথে খেলা করতে এসেছি। তো এখানে কি আছে দেখো তোমরা, এই যে এখানে একটা রুই মাছ আছে, এগুলা রান্না করব। ড্রেসিং টেবিল, এটা আমাদের ফারহানার বাপের বাড়িতে দিছে। আর এই যে একটা আছে ডল। রান্না বাড়া করো না তো? আজকে ওদের খেলনাগুলা দেখে আমার অনেকে খেলতে ইচ্ছা করলো। তোমরা সে না রান্না বাড়া করবা। এই যে আনারসটা কাটো, আনারসটা কাটো। তো এই যে এখানে আছে একটা চশমা, চশমার একটা আছে আরেকটা নাই। কি ফারহানা, আরেকটা কই? হ্যাঁ, আর এই যে সুন্দর না?
এই যে দেখো আরো খেলনা আছে, এই যে কত খেলনা। লাল শাকের এই আঁশটা আছে, এই আঁশটা হালাইলে শাকটা ভালো করে গুতাইয়া বাগার দিলে ভালো লাগে। মাছের আঁশটাগুলো সুন্দর করে উঠে নিবা, পানি দিয়ে নাও না সাথে।
নিচে পানি তো কলের পানি গেছে গো, ওই যে দেন না পানি।
ও পানিটা দিলে কি একটু তাড়াতাড়ি আঁশটাগুলো উঠে। তো আমি লাল শাকটা রান্না করে নিব। রান্না করা হয়ে গেছে বন্ধুরা। মাছগুলি ভাজার জন্য এখানে দিয়ে দিলাম লবণটা, আর দিয়ে দিব একটু হলুদ। এগুলো সব আমি এখন মেখে নিব। মাছগুলো দিয়ে দিব। তো বন্ধুরা, তোমরা কে কে ছিমি আলু দিয়ে এই মাছটা ইয়া রেসিপিটা খেয়েছো ইলিশ মাছ রান্না করে, তো কমেন্টে জানায়ও। তো আমি মাছগুলো বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিব। মাছগুলো ছোট কিন্তু মাছের ভিতর প্রচুর ডিম।
দিয়ে দিছি তরকারি রান্না করার জন্য। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ। তো পেঁয়াজটা দেওয়া হয়ে গেলে ভালো করে লাড়াচাড়া দিয়ে নিব। এই পেঁয়াজটা হালকা একটু ভাজা হলে আমি মশলাটা দিয়ে দিব। ওই তো বন্ধুরা, তো আমি এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, ধইনার গুঁড়া, মরিচের গুঁড়া আর আদা রসুনটা দিব না। তো এটা আমি ভালো করে কষিয়ে নিব। আর অল্প লবণ দিয়ে দিব, পরে আবার দিব। তো এখানে আমি পানিটা দিয়ে দিব কষানোর জন্য। তো ওই যে আমি মাছ মাছ ভাজার জন্য মাখাইছিলাম, সেই কড়াইটার মধ্যে একটু পানি দিয়ে দিলাম। তো এটা আমি ভালো করে কষিয়ে নিব। হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দিব এখন আলুটা। আলুটা আমি এটাতে কষিয়ে নিব, একটু পানি দিব না। আর আছে হলো সাথে এই যে ছিমি, ছিমিটা আমি একটু ভাপ দিয়ে রাখছি, কারণ ছিমিটা ভাপ দিয়ে রাখলে কালো একটা কষ আছে, ওই কষটা বাইরে হয়ে যায়। তো আমি এখন এটা ভালো করে কষিয়ে নিব। তো বাইরে অনেক বাতাস, রোদ নাই, শীত শীত লাগতাছে। আজকে রোদটা কম। দেখো আমি পানি দিই নাই, তারপর কত পানি উঠে আসে গা। তারপরও আমি এটার ভিতরে কষিয়ে নিব, এই পানিটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো এই তো আমি সাথে একটু টমাটো দিয়ে দিব। বন্ধুরা এই তো কষানো হয়ে গেছে। তো আমি এখানে দিয়ে দিব ঝোল। ঝোলটা আমি অল্প অল্প করেই দিব, কারণ আমি মাছটা একটু ভুনা ভুনা রান্না করব তরকারিটা। আর বন্ধুরা আমি শুধু রান্নার ভিডিও করি না, আমি সব ধরনের ভিডিওই করি। তো তোমরা কিছু মনে করো না, আমি যখন ঘরে থাকি তখন রান্নার ভিডিওটা, বাচ্চাদের ভিডিও, বাচ্চাদের নেই, আমার নিজেকে দেখাই, কত কিছুই করে ভিডিও বানাই। আর রান্না তো তোমাদের সাথে শেয়ার করি, আমার ভালো লাগে, তোমরা অনেক খুশি হও এই রান্নাটা দেখতে, তাই আমি দেই। আর আমি এমনি বাইরে গেলে, সব জায়গায় গেলে বা বাচ্চাদের নিয়ে সব ধরনের ভিডিওই করি। তো এটা বলক আসলে আমি মাছ ছেড়ে দিব। এই তো বন্ধুরা দেখো ইলিশ মাছ দিয়ে ছিমি দিয়ে আলু টমাটোর দিয়ে এই তো আমি রান্না করলাম। তো ছিমিগুলো খুবই ছোট, এজন্য নিচে চলে গেছে। তো আমি বেশি ঝোল রাখি নাই, হালকা হালকা ঝোল দিয়ে রান্না করছি। আর ছিমিগুলো নিচে, তো ছিমি তো সবসময় নিচেই থাকবে, কারণ ওগুলো ডুবে যায়, ছোট জিনিস। তো আমার এই রান্নাটা কীরকম হয়েছে রেসিপিটা, ইলিশ মাছ ছিমি দিয়ে রান্না করা, তোমরা কমেন্টে জানায়ও। আর মিষ্টি করে আমাকে কমেন্ট করবে, আর লাইক করতে ভুলবে না। তো আজকে আমি বিদায় এখান থেকেই নেব। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম। তো আল্লাহ হাফেজ।